সম্মানিত ছাত্র ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রেক্ষাপট এবং জন্মকথা। উক্ত বিষয়ের উপরে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূর্য উদিত হওয়ার পূর্বে যেমন পূর্ব আকাশে লাল রক্তিম নীলিমা দেখা যায়, এই লাল রক্তিম নীলিমা সূর্য উদিত হওয়ার সুসংবাদ বহন করে, তেমনিভাবে নবুয়তের সূর্য উদিত হওয়ার পূর্ব হতে বিশ্বের বিভিন্ন স্থানে এমন কিছু ঘটনা ঘটতে লাগলো, এই ঘটনাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ বহন করছিল। ঐতিহাসিকদের পরিভাষায় ইহাকে ইরহাসাত বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে থাকা অবস্থায় আমাকে স্বপ্নের মধ্যে সুসংবাদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে, তোমার গর্ভের মধ্যে এমন একটি সন্তান রয়েছে যা আখিরি জামানার পয়গম্বর, যে উম্মতের নেতা হবে, সে ভূমিষ্ঠ হওয়ার পর তার জন্য দোয়া করবে, তাকে আল্লাহ তাআলার আশ্রয় দিচ্ছি এবং তার নাম রাখবে মুহাম্মদ। তিনি আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে থাকা অবস্থায় আমি এমন একটি নূর দেখতে পেলাম, এই নূরের আলোতে বসরা এবং পারস্যের বড় বড় প্রাসাদগুলো আমার সামনে ভেসে উঠলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা তিনি আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে থাকা অবস্থায় আমি নিজেকে যতটুকু সহজ এবং হালকা বোধ মনে করেছি, অন্য অন্য নারীদেরকে তেমন সহজ এবং হালকা বোধ মনে করতে দেখি। যেমন গর্ভবতী নারীদের নিজেকে দুর্বল এবং বমি বমি ভাব হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা বলেন, আমার কোনো কিছু হয়নি। সম্মানিত হাজিরিন, আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, সমস্ত আসমান জমিন সকল কিছু আসতেছিল এবং আল্লাহ তাআলা তাসবিহ করতেছিল। অপর হাদিস শরীফে বর্ণিত এসেছে, ইবনে সুফিয়ান থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে সুফিয়ান থেকে বর্ণিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এক ইহুদি ব্যবসায়ী মক্কার মধ্যে ব্যবসার জন্য মক্কায় উপস্থিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরের দিন ওই ইহুদি বলতে লাগলো, হে কুরাইশরা, গত রাতে তোমাদের এলাকার মধ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে কিনা? কুরাইশরা বলল, আমরা বলতে পারি না। তখন ইহুদি বলল যে গত রাতে তোমাদের এলাকার মধ্যে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে যা আখিরি জামানার পয়গম্বর, তাকে চেনার উপায় হলো তার পিঠের মধ্যবর্তী স্থানে একটি মোহরে নবুয়তের চিহ্ন রয়েছে। তখন কুরাইশরা খোঁজ করে জানতে পারলো আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহর ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ওই ইহুদি বলে তাকে নিদর্শন হয়ে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের মধ্যে মোহরে নবুয়ত দেখার পর ওই ইহুদিকে দেখার পর ইহুদি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর চিৎকার দিয়ে মাটির মধ্যে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। হুশ করার পর বলতে লাগলো, হে কুরাইশরা, শুনে রাখো, আজ থেকে বনি ইসরাঈলের নবুয়ত শেষ হয়ে গেল। এই ব্যক্তি এমন ব্যক্তি, এই ব্যক্তি তোমাদের উপর এমন আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর হস্তি বাহিনী ঘটনা ঘটেছিল, ওই বছর 12 রবিউল আউয়াল রোজ সোমবারের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে জন্মের সুসংবাদ বহন করেছিল, অপরদিকে পারস্যের রাজ্যের মধ্যে এমন গম্বুজ সৃষ্টি হয়েছিল যার ফলে 14টি গম্বুজ ধসে পড়ে গিয়েছিল, অগ্নিকুণ্ডে নেমে গিয়েছিল, যা হাজার হাজার বছর ধরে প্রচলিত করা হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জন্ম করার কারণ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে সমস্ত ফিতনা ফাসাদকে দূর করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভদ্র এবং সভ্য ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জার ভূষণ এমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সদর মুবারক খুলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে যান। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শবান হয়ে তার সুন্নাহ মোতাবেক চলতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।